এখানেই দাঁড়িয়ে raja rammohan ray প্রতিজ্ঞা করেছিলেন তিনি দেশ থেকে সতীদাহ প্রথা উচ্ছেদ করবেন।
এখানে রয়েছে অন্নপূর্ণা মন্দির, আর পাশে রয়েছে নহবতখানা। রাজা রামমোহন রায়ের বসতভূমিতে দাঁড়িয়ে
এই সেই জায়গা যেখানে raja rammohan ray জন্মগ্রহণ করেছিলেন।
এখানে আছে ঘণ্টেশ্বর শিব মন্দির, আর দূরে আছে ভগবান রামের মূর্তি। গুড মর্নিং বন্ধুরা, তবে মর্নিং গুডের থেকে হট বেশি। আজ ছয়ই জুন, এখন ঘড়িতে বাজে সকাল দশটা, কিন্তু টেম্পারেচার প্রচণ্ড। আমি এখন দাঁড়িয়ে আছি hoogly জেলার খানাকুলে। hoogly জেলার খানাকুলে বেশ কয়েকটা দর্শনীয় স্থান আছে, সেইগুলো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো।
এই ভিডিওতে দেখাবো পাঁচশো বছরের পুরানো গোপালজিউ মন্দির, রাজা রামমোহন রায়ের জন্মস্থান, ছশো বছরের প্রাচীন রাধা বল্লভজিউ মন্দির, raja rammohan ray যেখানে দাঁড়িয়ে সতীদাহ প্রথা বন্ধের প্রতিজ্ঞা করেছিলেন সেই জায়গা, এবং একান্ন সতীপীঠের অন্যতম সতীপীঠ ratnabali সতীপীঠ।
তাই ভিডিওটি স্কিপ না করে টোটালটাই দেখতে থাকুন। আর চলুন এই ভিডিওটি শুরু করছি একেবারে প্রথম থেকে।
খানাকুল যাবার জন্য প্রথমে চলে আসতে হবে তারকেশ্বর রেল স্টেশন। হাওড়া থেকে তারকেশ্বর কিংবা গোঘাট লোকাল ধরে এখানে চলে আসতে পারেন।
আমি এখন দাঁড়িয়ে আছি তারকেশ্বর প্ল্যাটফর্মে। তবে আমার আজকের গন্তব্য তারকেশ্বরের মন্দির নয়, এখান থেকে পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত hoogly জেলার খানাকুল। এখান থেকে বাইরে বের হব, বাইরে বের হয়ে আমি প্রথমে বাস স্ট্যান্ডে যাব।
স্টেশন থেকে বের হয়েই চোখে পড়বে বাস স্ট্যান্ড। এখান থেকে দিগরুই ঘাট যাবার বাসে উঠে বলতে হবে খানাকুল কলেজ মোড় অথবা গোপীনাথ মন্দিরে নামবেন। বাস স্ট্যান্ড থেকে কলেজ মোড়ের দূরত্ব পঁচিশ কিমি, ভাড়া তিরিশ টাকা।
ফাইনালি এক ঘন্টা বাস জার্নি করে আমি এসেছি hoogly জেলার খানাকুলের কৃষ্ণনগরের কলেজ মোড়ে। তারকেশ্বর থেকে বাস এদিক দিয়ে আসলো, এইখানটায় নামিয়ে দিল। আর এটা হচ্ছে রামমোহন কলেজের রাস্তা, বাসটা এইদিকে চলে গেছে। আর রামমোহন কলেজের যে রোড, সেই রোডের অপোজিটে অর্থাৎ এই দিকটায় পড়বে আমার আজকের প্রথম ডেস্টিনেশন গোপীনাথজিউ মন্দির। মাঠের ওপার প্রান্তে আছে গোপীনাথজিউ মন্দির। এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে কৃষ্ণনগর, কিন্তু নদিয়া নবদ্বীপ মহারাজা কৃষ্ণচন্দ্র সেই কৃষ্ণনগর নয়, কিন্তু এটা hoogly জেলার খানাকুলের কৃষ্ণনগর। ওখানে একটা বকুল গাছ আছে, বকুল গাছের ওপারেই মূল মন্দিরের সিংহদুয়ার। আর এইখানে এটা দেখুন, এটা হচ্ছে এখানকার রাসমঞ্চ। রাসমঞ্চে কোনো বিগ্রহ নেই, আপনারা দেখতেই পাচ্ছেন, কেবল ছাগল চড়ছে। রাসমঞ্চের পাশে আছে একটা খুব সুন্দর দোল মণ্ডপ, যেটা চোদ্দোশো উনত্রিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত।
সিংহদ্বারের দুদিকে আছে দুটি ঘর, তাদের উপরে আছে দুটি নহবতখানা, আর তার উপরে আছে দুটি সিংহ, সর্বদা সজাগ হয়ে গোপীনাথকে পাহারা দিচ্ছে।
আর গোপীনাথজিউ মন্দিরের পাশে আছে রাধাবল্লভজিউ মন্দির, ওটা পরে যাব, আগে এই মন্দিরটা ঘুরে দেখি।
প্রবেশদ্বারের সম্মুখে একটি বিস্ময়কর বকুল গাছ আছে, যা পাঁচশো থেকে সাড়ে পাঁচশো বছর আগে অভিরাম গোস্বামী রোপণ করেছিলেন।
এই বকুল গাছে ফুল হয় কিন্তু ফল হয় না। আমি নিজেও বকুল গাছটা ভালো করে পরীক্ষা করে দেখলাম, দেখলাম গাছে ফুল আছে কিন্তু ফল নেই। চলুন এবারে মূল মন্দিরের ভিতরে যাওয়া যাক। অভিরাম গোস্বামী স্বপ্নাদেশ পেয়ে এই পুকুর থেকে গোপালজিউ মূর্তিটি সংগ্রহ করেছিলেন।
এই পুকুরটির নাম রামকুণ্ডু। এই পুষ্করিণীর জল পবিত্র বলে মনে করে এখানকার মানুষ এই পুষ্করিণীতে আজও স্নান করেন বা এই পুষ্করিণীর জল মাথায় ছেটান।
অভিরাম গোস্বামী ছিলেন বৈষ্ণব মহাজন নিত্যানন্দের পারিষদ। তিনি বৃন্দাবন থেকে ঘুরতে ঘুরতে হাজির হয়েছিলেন hoogly র খানাকুলে।
চারিদিকে প্রচণ্ড গরম। এখানে দুটো মন্দির আছে, একটা নতুন মন্দির আর একটা পুরানো মন্দির। আগে পুরানো মন্দিরটা আপনাদেরকে দেখাই। এটা এখানকার পুরানো মন্দির। আজ থেকে সাড়ে পাঁচশো বছর আগে এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন অভিরাম গোস্বামী।
মন্দিরটি নবরত্ন বিশিষ্ট, সামনে আছে গরুর দেবতা। এই মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন স্বয়ং শ্রী চৈতন্য মহাপ্রভু। শ্রী চৈতন্য মন্দিরটিকে উত্তর বৃন্দাবন বলে আখ্যা দিয়েছিলেন।
আর পুরানো মন্দিরের পাশে আছে বাহাত্তর ফুট লম্বা নতুন মন্দির। এখন গোপীনাথ জিউকে এই নতুন মন্দিরেই রাখা হয়।
মূল মন্দির প্রতিষ্ঠার প্রায় সাড়ে তিনশো বছর পরে এই মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়েছিল। আরামবাগে কৃষ্ণ ভক্ত নামকরা রায় পরিবার এই মন্দির নির্মাণ করিয়েছিলেন।
মন্দিরের সামনে একটা নাট মন্দিরও আছে।
মন্দিরের সামনে আছে একটি নাট মন্দির। আটত্রিশ ফুট লম্বা, সাড়ে পঁয়ত্রিশ ফুট চওড়া, আঠারো ফুট উচ্চতা বিশিষ্ট এবং চল্লিশটি থামযুক্ত কড়ি বর্গা বিশিষ্ট এই নাট মন্দির। মন্দিরের গর্ভগৃহে আছে কোষ্ঠী পাথরের গোপীনাথ মূর্তি।
গোপীনাথজিউ মন্দিরের ভিতরে যে বিগ্রহ আছে সেই বিগ্রহের ছবি তোলা নিষিদ্ধ, এই জন্য আমি সেই বিগ্রহ আপনাদেরকে দেখাতে পারলাম না। এখানে যদি আপনারা আসেন, এখান থেকে আপনারা প্রসাদও পেতে পারেন। সেক্ষেত্রে দশটা বা সাড়ে দশটার মধ্যে এখানে আসতে হয়, এসে টোকেন কাটতে হয়। আর যাদের আসতে দেরি হবে তাদের জন্য আমি একটা ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এই নাম্বারে আপনারা কল করে দিলে এনারা এখান থেকে টোকেন আগে থেকে কেটে রাখবে। গোপীনাথজিউ মন্দির দর্শন করার পর এবার আমি যাচ্ছি রাধাবল্লভজিউ মন্দির দর্শন করতে। গোপীনাথজিউ মন্দিরের ঠিক পাশেই আছে এই রাধাবল্লভজিউ মন্দির। রাধাবল্লভজিউ মন্দিরে প্রবেশের জন্য এটা সিংহদুয়ার, এর নিচ দিয়েই মন্দিরে প্রবেশ করতে হয়। আর দূরে দেখুন রাধাবল্লভজিউ মন্দিরটা দেখা যাচ্ছে বিশাল আকৃতির। সামনে একটা বেশ বিশাল আকৃতির বড় মাঠ, বিশাল আকৃতির রাধাজিউ মন্দির। দেখুন কত বড় একটা মন্দির আর কি সুন্দর। রাধাবল্লভজিউ মন্দিরে প্রবেশ করে সামনে একটা গাছ দেখতে পেলাম, গাছের ছায়ায় একটু দাঁড়ালাম। সূর্যের প্রখর রোদ, মারাত্মক গরম, ঘাম তো হচ্ছেই, তো একটু দাঁড়িয়ে রেস্ট নিয়ে নিই, তারপরে মন্দিরের কাছে যাব। এই মন্দিরের গায়ে টেরাকোটা শিল্পের কাজ করা আছে, কিন্তু একটা বৈশিষ্ট্য হলো এই যে এই টেরাকোটা শিল্পে কোনো মূর্তি কিন্তু ব্যবহার করা হয়নি।
বাংলার মসনদে তখন শাসন করছিলেন আলাউদ্দিন হোসেন শাহ। এই নবাবের দরবারে কাজ করতেন শ্রী যাদবেন্দ্র রায়চৌধুরী। তিনি ছিলেন খুব কৃষ্ণ ভক্ত। স্বপ্নাদেশ পেয়ে তিনি খানাকুলের কৃষ্ণনগরে একটি রাধাবল্লভজিউ মন্দির নির্মাণের কাজ শুরু করেন। পরে আলাউদ্দিন হোসেন শাহের পুত্র যখন মসনদে বসেন, তখন তিনি শোনেন যে তার তোরণের পাথর খুলে যাদবেন্দ্র একটি মন্দির নির্মাণ করছে। এই মিথ্যা খবর শুনে নবাব হাতির পিঠে চড়ে এই মন্দিরে চলে আসেন এবং ওনার নির্দেশে যাদবেন্দ্র রায়চৌধুরীর শিরচ্ছেদ করা হয়। এখানে একটি অলৌকিক জনশ্রুতি প্রচলিত আছে। সেই কাটা মাথা বলে ওঠে, বড় সাধ রহিল মনে, রাধা মাধবকে প্রতিষ্ঠা করিতে পারিলাম না, নবরত্ন সিংহাসনে। এই কথা শুনে হতভম্ব নবাব নিজের ভুল বুঝতে পারেন এবং যাদবেন্দ্র চৌধুরীর পুত্র কৃষ্ণরামকে এই মন্দির নির্মাণ করতে বলেন এবং নবাব মন্দির নির্মাণ করতে সকল রকম সহযোগিতা করেন।
এই মন্দির চত্বরে দাঁড়াবার জন্য কোথাও একটু ছায়া নেই, এই জন্য এখানে একটা গাছ আছে, গাছের নিচে দাঁড়ালাম। আর এই মন্দিরের ভিতরেরও বিগ্রহ দেখানো যাবে না, বিগ্রহের ছবি তোলা নিষিদ্ধ। তো ভিতরে আছে রাধাকৃষ্ণের মূর্তি। তো যাই হোক, এখান থেকে আবার আমি টোটো ধরে নেব। টোটো ধরে নিয়ে এবারে যাব রত্নাবলী শক্তিপীঠ বা ঘণ্টেশ্বর শিব মন্দির। কলেজ মোড় থেকে টোটো ধরে এবার আমি আসলাম রত্নাবলী শক্তিপীঠে। দূরত্ব মোটামুটি সাড়ে তিন কিমি, সময় লাগলো টোটোতে মিনিট পনেরো, আর ভাড়া লাগলো তিরিশ টাকা। এই রত্নাবলী শক্তিপীঠ অ্যাকচুয়ালি একটি মন্দির কমপ্লেক্স। এখানে একসঙ্গে একাধিক মন্দির আছে, অনেকগুলো মন্দির আছে। সমস্ত মন্দিরই আমি আপনাদেরকে দেখাবো এক এক করে। এটা রত্নাবলী শক্তিপীঠ নামে পরিচিত হলেও সবথেকে বেশি জনপ্রিয় ঘণ্টেশ্বর শিব মন্দির নামে, কারণ রত্নাবলী শক্তিপীঠ প্রতিষ্ঠা হওয়ার আগে এখানে ঘণ্টেশ্বর শিব মন্দির ছিল। সামনে ঘণ্টেশ্বর শিব মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, আর মন্দিরের সামনে আছে একটা নাট মন্দির। এটা নাট মন্দিরের ভিতরের অংশ, আর নাট মন্দির পার হয়েই আছে ঘণ্টেশ্বর বাবার মন্দির। ঘণ্টেশ্বর মন্দিরের ভিতরে প্রবেশ করি। এই মন্দিরের ভিতরে ছবি তুলতে কোনো বাধা নেই, সুতরাং এই মন্দিরে যে শিবলিঙ্গ আছে তা আমি আপনাদেরকে দেখাতে পারবো।
মন্দিরের দেওয়ালে আছে কাল ভৈরবের মূর্তি, যা স্থানীয় রত্নাবলী নদী থেকে উদ্ধার করা হয়েছিল। আপনারা এখানে আসলে ডালা ও ফুল কিনে পুরোহিতের সাহায্য নিয়ে পূজাও দিতে পারেন। কথিত আছে, পাশের গ্রামের বাসিন্দা বটুক কারকের গোমাতা তার বাড়িতে দুধ না দিয়ে এখানে এসে একটি শিমুল গাছের তলায় দুধ দিত। এই ঘটনা প্রায় ঘটতে থাকলে গ্রামের স্থানীয় মানুষ শিমুল গাছের গোড়া খনন করেন এবং ঘণ্টেশ্বর বাবাকে মাটির তলা থেকে উদ্ধার করেন।
মন্দিরের পাশে একটা অশোক গাছ আছে, আর অশোক গাছের নিচে আছে হনুমানজির মূর্তি, গঙ্গা মাতার মূর্তি এবং ভগবান রামের মূর্তি আছে। আর তার পাশে গোমাতার মূর্তিও রয়েছে। আর এটা দেখুন অশোক গাছ। অশোক গাছের কথা এর আগে আমি অনেকবার শুনেছি, কিন্তু কখনো অশোক গাছ দেখা হয়নি। আজ প্রথম অশোক গাছ দেখার সৌভাগ্য হলো। এখানে রয়েছে অন্নপূর্ণা মন্দির, আর পাশে রয়েছে নহবতখানা। মন্দিরের ভিতরে মাঝখানে অন্নপূর্ণা, এক হাতে হাতা এবং এক হাতে অন্নপাত্র নিয়ে তিনি বসে আছেন, আর তার বাঁদিকে আছেন ব্রহ্মদেব এবং ডান দিকে আছেন ভগবান বিষ্ণু।
এখানে আছে মা বিশালক্ষীর মন্দির।
মন্দিরের ভিতরে আছে বেশ বড় আকৃতির একটি বিশালক্ষী মায়ের মূর্তি। কত বড় একটা মুকুট আছে মাথায়, হাতে খড়গ, আর মায়ের একটা পা কিন্তু শিবের মস্তিষ্কের উপরে রয়েছে। নিচে দেখুন শিব ঠাকুর আছে, তার মাথায় একটা পা মা দিয়ে আছে। আর এবারে একটা মানুষ আছে যার বুকেতে মা বিশালক্ষী পা দিয়ে আছে, আর মাঝখানে রয়েছে একটি সাপ। বিশালক্ষী মায়ের মন্দিরের সামনে আছে ষষ্ঠী মাতার মন্দির। একটি সন্তানকে কোলে নিয়ে ষষ্ঠী মাতা এখানে বসে আছেন। এখানে আছে পীর বাবার মন্দির। এই মন্দির রহস্য কি আমি ঠিক জানি না। পীর বাবার মন্দিরের ভিতরের দৃশ্য এটা।
মন্দির কমপ্লেক্সের শেষ মন্দির রত্নাবলী শক্তিপীঠ। রত্নাবলী শক্তিপীঠ রত্নাবলী নদীর তীরে অবস্থিত। বর্তমানে নদীটি প্রায় মৃত। ছোটর ওপরে মন্দিরটি বেশ দারুণ। মন্দিরটি দেখতে ছোট হলেও ভিতরে চিত্রাঙ্কন অসাধারণ। মন্দিরের দেওয়ালে স্থাপন করা আছে ডাকিনী যোগিনীর মূর্তি। এছাড়াও আছে ভগবান বিষ্ণু এবং ভগবান শিবের চিত্রাঙ্কন। মা এখানে কৃষ্ণবর্ণা, চতুর্হস্ত বিশিষ্ট, খড়গধারিণী ও মুন্ডুমালা পরিহিতা।
রত্নাবলী মা এখানে কুমারী অবস্থায় পূজিত হয়, এই জন্য মাকে শাখা বা সিঁদুর উৎসর্গ করা হয় না। এই মন্দিরে আরও একটা বিশেষত্ব হলো যে এই মন্দিরের ভিতরে কিন্তু কোনো ইলেকট্রিক বাল্ব নেই, অর্থাৎ এই মা কিন্তু পছন্দ করেন না রাত্রেবেলা তার ঘরে আলো জ্বলুক। এই জন্য মোমবাতি বা প্রদীপের আলো ছাড়া অন্য কোনো আলো এই মন্দিরের ভিতরে জ্বলে না।
হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে রত্নাবলী শক্তিপীঠ মা সতীর একান্নটি সতীপীঠের মধ্যে অন্যতম। এখানে সতীর দক্ষিণ স্কন্ধ অর্থাৎ ডান কাঁধ পতিত হয়েছিল। কাব্যমীমাংসায় এই পীঠের নাম উল্লেখ আছে।
এবার এখান থেকে আমি যাব রাজা রামমোহন রায়ের জন্মস্থান। রাজা রামমোহন রায়ের জন্মস্থানে যাওয়ার জন্য আমাকে আবার ফিরে যেতে হবে সেই কলেজ মোড়ে। রত্নাবলী শক্তিপীঠ থেকে এবার আমি এসেছি রাজা রামমোহন রায়ের জন্মস্থান রাধানগর গ্রাম, যেটা কলেজ মোড় থেকে খুব সামান্য দূরে।
এটা প্রধান সড়ক। এই রাস্তা দিয়েই বাসে করে আমি এখানে এসেছি। রাস্তার উপরেই আছে রাজা রামমোহন রায়ের জন্মভিটা। যে ইতিহাস এতদিন আমি বইয়ে পড়েছি, আজ সেই ইতিহাসের সামনে আমি দাঁড়িয়ে। এক অন্য রোমাঞ্চ, অন্য ভালো লাগা। এই জায়গায় রাজা রামমোহন রায় সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে বাইশে মে জন্মগ্রহণ করেছিলেন। স্থানটি রেভারেন্ড জেমস লং কর্তৃক চিহ্নিত।
সামনেই আছে রাজা রামমোহন রায়ের একটি মূর্তি আছে, দেখুন। রামমোহন স্মৃতি মন্দিরের ভিতরে আমি প্রবেশ করলাম। দেখুন বিরাট বড় একটা হল ঘরেরই মতো, আর দেওয়ালে বিভিন্ন চিত্র অঙ্কিত আছে রাজা রামমোহন রায়ের জীবনের বিভিন্ন কাহিনী ইতিহাস এগুলোকে তুলে ধরা হয়েছে।
উনিশশো ষোলো খ্রিস্টাব্দে রাজা রামমোহন রায়ের স্মৃতিস্মরণে এই স্মৃতিসৌধটি নির্মাণ করা হয়েছিল তার জন্মস্থানের উপরে। রাজা রামমোহন রায়ের জ্যেষ্ঠ পুত্র রাধা প্রসাদের কন্যা চন্দ্রজ্যোতি এবং দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের পুত্রবধূ শ্রীমতী হেমলতা দেবী এই বাড়ির ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর এই বাড়ির নকশা তৈরি করেছিলেন। এই বাড়িটির তিনটি শিখর আছে, যা যথাক্রমে মন্দির, মসজিদ এবং গির্জার প্রতীক।
এই যে রাজা রামমোহন রায়ের যে জন্মভিটাটা আমি দেখালাম, এটা ছিল অ্যাকচুয়াল রাজা রামমোহন রায়ের মামার বাড়ি। এই মামার বাড়িতে তিনি জন্মগ্রহণ করেছিলেন রাধানগর গ্রামে। এবার এখান থেকে আমি যাব তার বসত বাটি, পৈতৃক ভিটা, সেখানে যাব। এখান থেকে আরও দেড় কিলোমিটার দূরে আমবাগান বলে একটা জায়গা আছে সেখানে, এবং সেখানেই আছে সতীদাহ মঞ্চ। জন্মভিটা থেকে বসত ভিটা প্রায় দু কিমি মতো রাস্তা, আর গ্রামের ভিতরের রাস্তা এটা, এই জন্যে টোটো বা অটো ঠিকঠাক চলে না, রিজার্ভেশনে যেতে হয়। তো রিজার্ভেশন কোথা থেকে করব সেই টোটোই দেখতে পাইনি, এই জন্য এই দুই কিলোমিটার রাস্তা এখন হেঁটেই পাড়ি দিচ্ছি। রাস্তা কখনো ছায়া, কখনো রোদ্দুর। এখানে প্রবেশ করতে গেলে টিকিট কাউন্টার আছে, টিকিট কাটতে হবে। ছোটোদের দশ টাকা আর বড়দের কুড়ি টাকা। আমি একটা টিকিট কেটে নিলাম। আর সামনে গেট আছে, ওটা দিয়ে ভিতরে প্রবেশ করা যাক। রামমোহন রায়ের বসত বাটিতে প্রবেশের জন্য এটা এন্ট্রি পথ, এটা দিয়ে ভিতরে প্রবেশ করতে হয়। আর এর ভিতরে পিকনিকেরও ব্যবস্থা আছে, এখানে আসলে আপনারা চাইলে এখানে পিকনিকও করতে পারেন। এখানে একটা বোর্ড আছে দেখুন, আঠারোশো এগারো খ্রিস্টাব্দে রাজা রামমোহন রায়ের জ্যেষ্ঠ ভাতৃবধূ অলক মঞ্জুরির সতীদাহ ঘটনার স্মৃতিতে সতীদাহ স্মৃতিবেদী। আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে রাজা রামমোহনের নিজের বাড়ি ও প্রাচীন আম্রকানন। আমবাগান নামটা সার্থক, চারিদিকে প্রচুর গাছপালা আছে। তবে আম গাছ যে শুধু আছে তা নয়, বিভিন্ন ধরনেরই গাছপালা আছে। বাইরে প্রচণ্ড গরম অনুভূত হচ্ছিল, কিন্তু ভিতরে এন্ট্রি নেওয়ার পর ওয়েদারটা বেশি একটু ঠান্ডা হয়ে গেল। চারিদিকে এত গাছপালা আছে না, বেশি একটু ঠান্ডা ঠান্ডা, এবার একটু ভালো লাগছে। আর বাইরে থেকে একটু জল কিনেছিলাম, ঠান্ডা জল, সেটা খাওয়ার পরে বডিটা একটু কুল হয়ে গেল। আর এই ওয়েদারে এখন বেশ ভালো লাগছে।
এই বেদির উপরেই দাঁড়িয়ে raja rammohan ray প্রতিজ্ঞা করেছিলেন যে দেশ থেকে তিনি সতীদাহ প্রথা চিরতরে নির্মূল করে দেবেন।
রাজা রামমোহন রায়ের বরদা যোগমোহন রায় মারা গেলে রামমোহনের বৌদি অলক মঞ্জুরি দেবীকে এখানেই জ্বলন্ত চিতা সাজিয়ে সতীদাহ করা হয়। অলক মঞ্জুরি দেবী রাজা রামমোহনকে সন্তান জ্ঞানে ভালোবাসতেন। বৌদির সতীদাহের সময় তিনি সেখানে ছিলেন না। যখন তিনি এলেন দেখলেন সব শেষ। তিনি এই চিতার সামনে হাঁটু গেড়ে বসে চিতাভস্ম হাতে তুলে নিয়ে আকাশের দিকে তাকিয়ে প্রতিজ্ঞা করেছিলেন, যে করেই হোক দেশ থেকে আমি সতীদাহ প্রথা নিষিদ্ধ করব। আর তাই তার প্রচেষ্টায় আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে লর্ড উইলিয়াম বেন্টিক সতীদাহ প্রথা বন্ধ করতে পেরেছিলেন।
এই জায়গার উপর দিয়ে হাঁটতে
বেশ একটা রোমাঞ্চিত বোধ করছি আমি, কারণ এটা সেই জায়গা যেখানে raja rammohan ray বসবাস করতেন। এই হলো রামমোহন রায়ের বসত বাড়ির ভগ্নাবশেষ। আর এখানে একটি ফলকনামাও আছে, কাছ থেকে আপনাদের ফলকনামাটা দেখাচ্ছি। দেখুন ফলকনামায় কি লেখা আছে, ভিডিওটা পজ করে আপনারা এটা পড়ে নিতে পারেন।
আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে raja rammohan ray এই বাড়িটি তৈরি করেছিলেন। এখন ইটের খিলানযুক্ত ছাদবিহীন চারটি দেওয়াল দাঁড়িয়ে আছে। রামমোহনের পত্নী উমাদেবী এখানে থাকতেন। রাজা রামমোহনও মাঝে মাঝে কলকাতা থেকে এখানে এসে থাকতেন।
এই জায়গাটা বিকাল চারটে পর্যন্ত খোলা থাকে, সুতরাং এখানে যদি আপনারা আসেন তাহলে চারটের মধ্যে কিন্তু এই জায়গাটা দেখে নিতে হবে, না হলে বন্ধ হয়ে যাবে। আর একটা জিনিস আপনাদের বলে দিই, আপনারা যখন এখানে ঘুরতে আসবেন, যে যে জায়গাগুলো আমি ঘুরলাম এগুলো কিন্তু বলতে গেলে প্রায় গ্রাম। এখানে আপনি কোনো উন্নত মানের হোটেল বা উন্নত মানের কোনো খাওয়া দাওয়ার জায়গা কিন্তু পাবেন না, এটা মাথায় রাখবেন। এবং এখনও পর্যন্ত আমার চোখে কিন্তু কোনো ভাতের হোটেল পড়েনি। মিষ্টির দোকান আছে, মুদি দোকান আছে, এই আর কি। রাজা রামমোহন রায়ের বসতভূমিতে দাঁড়িয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আর পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, thank you all of you.